হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব অফারে দারুণ কিছু গজ কাপড়। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড় কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে বরাবরের মতো আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো নেট কালেকশন, পার কালেকশন।
প্রচুর নেট কালেকশন,
হ্যাঁ, এটা দেখতেছেন অনেক,
এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব। দেখেন অনেকগুলো কালার আছে,
প্রায় 20টার মতন কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে।
20টার মতন কালার আছে, আলাদা আলাদা ডিজাইন।
ফার্স্টে আপনাকে আমি একটা ফলসে ধরে দেখা, তাহলে লুকটা বুঝতে পারবেন। আজকে মাথা ঘুরানো একটা অফার থাকবে আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে।
একদম অফার রেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন
রন্নাটা খুলে নেন তো,
পুরোটা কাজ করা,
অল ওভার কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা।
একদম অল ওভার কাজ করা। যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন।
আজকে ঘুম ভাঙেনি,
যেটা দেখছেন সেটা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর।
এরকম সেটিং রোড নেই।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
যেটা জামা, যেটা রোড না, এরকম সেটিং আছে এগুলো
মানে সবগুলোর সাথে কি এরকম ওড়না আছে, তাই না? আচ্ছা, আমরা শুধু জামাগুলো দেখে নেব, কারণ সবগুলো তো দেখানো সম্ভব হয় না।
জামাগুলো।
ভাই এই যে একটা আপনাদেরকে ফলস দিয়ে এবং দেখালো।
দুইটাই দেখাচ্ছি, এখন বাদ দিয়ে আপনার সাথে আমি কালার দেখাবো।
হ্যাঁ,
আজকে আপু যে অফারটা থাকবে শুনলে আপনারা অবশ্য অবাক লাগে যাবেন যে ভাইয়েরা আজকে এত কম রেটে দিচ্ছে।
এগুলো গজ
হ্যাঁ, আজকে অফার দিচ্ছি আমরা আপু।
কত করে থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে অনলি মাত্র 150 টাকা গজ।
এটার গজ থাকবে মাত্র 150।
হ্যাঁ, 150 টাকা গজ।
আচ্ছা, এখানেই দেন ভাই,
রন্না থাকবে 100 টাকা গজ, ফলস থাকবে 80 টাকা গজ, আর একটা হবে 100 টাকা গজ, আর একটা আছে 60 টাকা গজ। মানে তিন ধরনের আপনার ফলস আছে, যার যেটা নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নাই।
তিন ধরনের। জি, মানে আপনাদেরকে ভাইয়া বলে দিল
আর যেগুলো গ্লেজি এগুলো 100 টাকা, আর একটা হবে আপনি 80 টাকা, একটা হবে 60 টাকা। মানে তিনটা কোয়ালিটি আছে। এটা যার যেভাবে ইচ্ছা আপনি ওভাবে নিতে পারবেন। জামার জন্য নেন, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপস, কুটি,
সকল প্রকার সুযোগ পেয়ে যাবেন।
হ্যাঁ
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, এখান থেকে যেটাই নেবেন আপনারা। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন,
আপু যা কম্বো সেট নিতে হবে এমন কোনো কথা নেই। যারা কম্বো সেট নিতে চান নিতে পারবেন, এছাড়া যারা এক্সট্রাভাবে নিতে চান যে আমি লেহেঙ্গার জন্য নিব, আপনারাও নিতে পারবেন। অনেকে ভাবে যে এটা সেট মানে ভাইরা মনে হয় এটা সেট ছাড়া বিক্রি করবে না, অনেকে কিন্তু এটা কিন্তু ভাবে, কিন্তু আপু তা না। এটা হচ্ছে কি আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, যতটুকু ইচ্ছা আপনি নিতে পারবেন।
যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
আপনার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, এটা শুধু যে আমরা যে শুধু কামিজের সেট লেহেঙ্গার সেট তার জন্য, আপনি যদি বলেন আমি শাড়ি করবো, শাড়ির জন্য নিতে পারবেন।
সবই করতে পারবেন। হ্যাঁ,
যার যেভাবে আপনাদের নিলে সুবিধা হবে। মেইন কথা এক কথায় শেষ,
আপনাদের যতটুকু কাপড় লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
মেইন এক কথায় শেষ, আপনাদের যেভাবে সুবিধা হবে ওইভাবেই নিতে পারবেন। আর এগুলো আবার দাম বলে দেবো, বলে দিচ্ছি। জামা থাকবে 150 টাকা গজ, রন্না থাকবে 100 টাকা গজ, ফলস থাকবে 60 টাকা গজ, 80 টাকা গজ, 100 টাকা গজ। ফলস 3 আইটেমের কাপড় আছে আমাদের কাছে, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। আর এই অফারটি কিন্তু আপু বেশি দিনের জন্য না, এই অফারটি থাকবে কিন্তু অনলি মাত্র 3 দিনের জন্য।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। মানে 3 দিনের একটা অফার।
হ্যাঁ, 3 দিনের অফার থাকবে আজকের অফারটি অনলি মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা,
এজন্য ভিউয়ার্স যারা এগুলো নিতে চাচ্ছেন, যারা নেবেন, অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। ইনশাল্লাহ যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। যে অর্ডার করতে দেরি করবে, যে অর্ডার করতে দেরি করবে সে এখন কাপড় আমাদের প্রোডাক্টটি পেতেও পারে নাও পারে।
অনেক গজ কাপড়, অনেক সুন্দর সুন্দর গজ কাপড়।
কেননা আপু এগুলো কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, হয়তো আপনার 8 গজ, 10 গজ, 12 গজ, 15 গজ করে আছে, এরকম কাপড় আছে।
2-3 জন নিলেই কাপড় শেষ।
এই জন্যই বলতেছি যে নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় থেকে আপনি এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা কিন্তু এগুলো একদম পুরোটা ইন্ডিয়ান কালেকশন এগুলো।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 150 টাকা পার গজ।
দেখেন এই হোয়াইটটা দেখেন, হোয়াইটটা কিন্তু ওয়াও সুন্দর একটা।
এগুলোর সাথে ম্যাচিং ফলস ওড়না সব পেয়ে যাবেন।
আর আজ থেকে আমাদের কিন্তু স্টক শেষ, এই জন্য আজকে অফারটি অনলি মাত্র 3 দিনের জন্য।
অল্প
হ্যাঁ, আর যেগুলো অল্প আছে, এগুলো অল্প আছে, 4 গজ 5 গজ করে কাপড় আছে, এগুলো একজনই নিতে পারবেন।
যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এগুলো গোল জামা করেন, লেহেঙ্গা করেন, সারারা গারারা সব ধরনের জিনিস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যে যতটুকু লাগবে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।